একদল ডাকাত একদল ছাত্র একদল বন্ধু একদল নাবিক এগুলো আপনি ইংরেজিতে হবে বলবেন চলুন আজকে শিখান আর গ্রুপ অফ এক্সপার্টস ইজ কলড অফ প্যানেল আর গ্রুপ অফ এক্সপার্টস ইজ কল প্যানেল মানে একদল বিশেষজ্ঞকে বলা হয় প্যানেল মানে কক্ষ আর গ্রুপ অফ জাজেস ইজ কলড জুরি আর গ্রুপ অফ জাজেস ইজ কল জুরি মানে একদল বিচারককে বলা হয় জুরি জুরি আ গ্রুপ অফ ওয়ার্কার কল স্টাফ আ গ্রুপ অফ পার্স ইজ कॉल्ड স্টাফ মানে একদল তরিকে বলা হয় আ গ্রুপ অফ স্টুডেন্টস ইজ कॉल्ड আ গ্রুপ অফ কল মানে ছাত্র তো বলা হয় ক্লাস ঠিক আছে গ্রুপ অফ মেন ইজ कॉल्ड एक ग्रुप ऑफ एंड कॉल्ड स्किल एक दल उसे बोला है पर क्या है क्रो बीतो ठीक है एक ग्रुप ऑफ डायरेक्टर्स इस कॉल्ड बोर्ड एक ग्रुप ऑफ डायरेक्टर्स इस कॉल्ड बोर्ड मने एक दल डायरेक्टर से बोला है बोर्ड एक दल डायरेक्टर से बोर्ड बोला है ठीक है ठीक है एक ग्रुप ऑफ आर्टिस्ट इस कॉल्ड ट्र একদল শিল্পী কে বলা হয় গ্রুপ মানে দল টি আর ও ও পি গ্রুপ আ গ্রুপ অফ ওয়ার্কার্স ইজ कॉल्ड यूनियन আ গ্রুপ অফ ওয়ার্কার্স ইজ कॉल्ड यूनियन মানে একদল কর্মচারী কে বলা হয় ইউনিয়ন ইউনিয়ন ঠিক আছে আ গ্রুপ অফ মিউজিশিয়ান ইজ कॉल्ड बैंड আ গ্রুপ অফ মিউজিশিয়ান ইজ कॉल्ड बैंड একদল সঙ্গীতাকবককে বলা হয় ব্যান্ড কোশন ইজ कॉल्ड डाटा

फूल पता दिए फूल दिए सजान ठीक बार ग्रुप अफ लिसम्बलिमी मान एक श्रोता के बोला समावेश ग्रुप ऑफ सोल्जार्स इज कल्ड रेजिमेंट और ग्रुप अफ सोल्जार्स इज कल्ड रेजिमेंट दल सैन्य के बोला है रेजिमेंट मैं सैन्य दल সৈন্য দল ঠিক আছে আ গ্রুপ অফ সেলার ইজ কল্ড ক্রু আ গ্রুপ অফ সেলার ইজ কল্ড ক্রু এক দল নাবিককে বলা হয় চালক দল এক দল নাবিককে বলা হয় চালক দল যারা জাহাজ নৌকা বিমান ট্রেন প্রভৃতি পরিচালনা করে তাদের বলা হয় ক্রু চালক দল আ গ্রুপ অফ প্লেয়ার্স ইজ কল্ড টিম আ গ্রুপ অফ প্লেয়ার্স ইজ কল্ড টিম এক দল খেলোয়াড়কে বলা হয় টিম আর গ্রুপ অফ রবার স্কল গ্যাং আর গ্রুপ অফ রবার স্কল গ্যাং একদল ডাকাতকে বলা হয় দল বা গ্যাং একদল ডাকাতকে বলা হয় দল বা গ্যাং